বন্ধুরা, একেবারে টাটকা টাটকা কার্বন ফাইবার কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন, তাও আবার ইনটেক বাইক। সব কিন্তু ইনটেক বাইকের মাঝখান থেকে আপনি নিতে পারবেন। এই মুহূর্তে কানেক্টেড আছে আমার সাথে জিএস মোটরসের পক্ষ থেকে শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মানে ভালো না থাকার কোনো কারণ নাই ভাই, কারণ 2025 সালে নিউ ইয়ার উপলক্ষে আমাদের কাছে নতুন বাইক চলে আসছে এবং দুই দিনের মধ্যে আবার নতুন বাইক আসতেছে। সো 2024 সাল যেভাবেই যাক না কেন 25-এর শুরুটা ভালো ছিল এবং এই যে ভালো লাগার জায়গাটা তৈরি হয়েছে সেটা আসলে 2025-এর আপডেট কিছু বাইকের মাধ্যমে শুরু হয়েছে। সো আসলে শুরু করতে চাই আজকের এই ভিডিওটা আমাদের যে আপডেট বাইকগুলো আছে সেগুলো দিয়ে। এর আগে আমাদের লোকেশনটা আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। আমি জানি আপনারা জানেন আমাদের লোকেশন, তারপরে মনে করিয়ে দেওয়া। আমাদের লোকেশন হচ্ছে মগবাজার সোনালী ব্যাংকের ঠিক নিচতলায়। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমটি খোলা রয়েছে। এছাড়া আপনারা আমাদের পেজে যোগাযোগ করে যে কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে বাইক পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নাই। সো আমাদের পেজ ফলো করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেই পারেন। সরি ভাই, আমি এখন এই মুহূর্তে যে বাইকগুলোর সামনে দাঁড়িয়েছি যেটা এর আগে কখনোই কেউ দেখে নাই, 2025 সালে আসলে এই বাইকগুলো এসছে। প্রথমে যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 2025-এর সবচেয়ে ক্রাশ বাইক, সেটা হচ্ছে R15M original carbon ফাইবারের আইকন পারফরমেন্স, যেটা অথেন্টিক এম। এবং আমি আপনার মাধ্যমে যারা এই ভিডিওটা দেখবে তাদের সবাইকে গ্যারান্টি দিতে চাই, আপনারা প্রমাণ করে পেপারস চেক করে তারপরে নেবেন যে আসলে এটা অরিজিনাল কার্বন ফাইবার, কারণ এই মার্কেটে ডুপ্লিকেটও আসলে তৈরি হচ্ছে বা মানুষজন অনেক কিছু করছে। সো আপনি কোন প্রোডাক্টটা কিনলেন, একটা জিনিস বলি আরে ভাই, এটা আমি আমার সরাসরি কাস্টমারদেরকে বেশি বলি, ভিডিওতে মনে হয় না কখনো বলা হয়েছে, বাট আজকে শেয়ার করতে চাই। আপনি একটা বাইক কিনতে এসছেন, এটা কোনো ডিম না, আন্ডা না যে আপনার খারাপ বাজলো ফেলে দিলেন, দোকানদারকে দুটা গালি দিলেন। একটা বাইক দেখে শুনে বুঝে চিন্তা করে তারপর কেনেন। সো অথেন্টিক জিনিসের আসলে দাম একটু বেশি থাকে। তারপরও আপনারা যারা এই ভিডিও দেখে আমাদের এই শোরুমটাতে ভিজিট করবেন বা বাইক কিনবেন, তাদের জন্য প্রত্যেকটি বাইকের সাথে থাকবে 10,000 টাকা করে ডিসকাউন্ট। আর আজকে আমি একটা অফার বলে দেবো প্রাইজের, সেই সেই বাইকের সেরকম প্রাইসটা থাকবে। সো আপনারা যারা অরিজিনাল কার্বন ফাইবারটা নিতে চান তারা জিএস মোটরসে চলে আসবেন। এটার বেশ কিছু ইউনিট আমাদের কাছে রয়েছে। সো এটার প্রাইসটা আসলে এই মুহূর্তে আপনাদেরকে বলছি না, কারণ মার্কেটে এটা নিয়ে অনেক রকমের হট্টগোল চলছে। সো আমরা একটু নীরবতা পালন করছি, নীরবতা নাকি মাঝে মাঝে সুস্থ থাকার কারণ, সো সেই জন্য নীরবতা পালন করা। এবার যেটা দেখাবো সেটা একটা স্কুটার, এটা হচ্ছে রেজেটারের সাইবার গ্রিন কালার, যেটা এর আগে কখনো আসে নাই, এবং এটা ডিআরএল লাইট যুক্ত। আমি যদি একটু আপনাদেরকে লাইটটা দেখাই তাহলে এই যে দেখেন ডিআরএল লাইটটা কিন্তু আছে।
DRL light.
হ্যাঁ, ডিআরএল লাইট যুক্ত 2025-এর আপডেট যে মডেলটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এবং এটার হোয়াইট কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ডিআরএল লাইট যুক্ত দুটি কালার আছে, একটা হচ্ছে সাইবার গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এবার যদি বলেন এই বাইকটার প্রাইস কত, এই বাইকটার প্রাইস হচ্ছে 2,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেজেটারের ডিআরএল লাইটযুক্ত যেটা। আর আগেরটা যদি হয় তাহলে কিন্তু আরও কম পাবেন, সেটা আমাদের শোরুমে আসলে আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলতে পারবো বা আসলে আপনি কোন কালারটি চাচ্ছেন। এরপরে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে MT-15 version 2। MT-15 version 2-তে কিন্তু 2025-এরও আছে, 2024-এরও আছে। 2024-এরটা আমার কাছে এই মুহূর্তে শোরুমে আছে, আমরা গোডাউনে যাবো একটু পরে, সো এই ভিডিওর মধ্যে। সো গোডাউনে গেলে 2025-এরটা আসলে দেখাবো। যারা 2024-এর ব্ল্যাক কালারটা নিতে চাচ্ছেন তাদের জন্য এটার আস্কিং প্রাইস হচ্ছে 5,12,000। Basically cyber green, cyber stone এবং গ্রে কালার সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং MT-15 version 2 grey কালারটার প্রাইস শুরু হচ্ছে মাত্র 5,03,000 টাকা থেকে, এবং 2.0 মনস্টার এডিশনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো MT-15 version 2, 2.0 এবং 2025, মানে আবার বলছি MT-15 version 2 সবগুলো কালার, 2.0 মনস্টার এডিশন এবং MT-15 version 2 2025 সবগুলো কালারই কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে একটা বাইক দেখাবো, সেটা হচ্ছে 2025-এর আপডেট ভার্সন। এটা হচ্ছে icon performance R15 version R15M সিলভারের, যেটা BS7 2025, dual channel ABS, traction control, OBD2 সেন্সরের, মানে আপডেট যত ফিচার্স আছে সেই সাথে সাথে যুক্ত হচ্ছে আইকন পারফরমেন্স। এটার অনেকগুলো ইউনিট আসছে, আপনারা যারা ভিডিও দেখেছেন আরিফ ভাই লাইভের মাধ্যমে, সো সেখানে দেখতে পাবেন যে অনেকগুলো ইউনিট কিন্তু আমাদের কাছে অলরেডি আছে। সো আপনি দেখে শুনে বুঝে যাচাই করে কিনতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো এই বাইকটার প্রাইস আসলে এই মুহূর্তে আপনাদেরকে আমি বলছি না। সো ডেফিনেটলি আপনারা এই বাইকটায় আসলে যে প্রাইসটাই রয়েছে সেই প্রাইসটা থেকে অবশ্যই, যেহেতু আরিফ ভাইয়ের এই ভিডিও দেখে আসবেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্টটা থাকবে, যেটা আমি বলেছি। এবার আপনাদেরকে যে বাইকটা দেখাব সেটা হচ্ছে মনস্টার এডিশন আইকন পারফরমেন্স, যেটা 2024-এর শেষের দিকে, বা আমি 2025 বলতে পারি যে 2024 এবং 25-এর যে আইকন পারফরমেন্সটা আছে মনস্টার এডিশনের ডুয়াল চ্যানেল এবিএস ট্রাকশন কন্ট্রোলের। সো মনস্টার এডিশন আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো ইউনিট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং মনস্টার এডিশনের এই মুহূর্তে আস্কিং প্রাইস হচ্ছে 575। আসলে ডেফিনেটলি একটা বিরাট রকমের ডিসকাউন্ট থাকবে, বাট আজকে বিরাট বড় একটা অফার থাকবে।
মানে বিরাট বড় একটা অফার থাকবে আসলে। আচ্ছা,
যেহেতু আমি আরিফ ভাইয়ের ভিডিওর শুরুতে আসলে অফারের কথা বলে দিয়েছি, সো আপনারা কিন্তু এই আইকন পারফরমেন্সটা পাবেন। অনেকেই বলে যে ভাই আমি আগের বাইক, পুরান বাইক, নতুন বাইক, নানান রকমের মানে কারিশমা থাকে কনভারসেশনের মধ্যে। একটি জিনিস বলতে চাই যে আপনার কাছে যখন অপশন আছে, আপনি টেকনোলজিতে ফার্স্ট বাইক কিনতে পারবেন, টেকনোলজির ভালো মোবাইল কিনতে পারবেন, তাহলে কেন আপনি পুরোনো জিনিসটাই কিনবেন? ডেফিনেটলি আপনার কাছে যদি অপশন থাকে এবং আপনার পছন্দ থাকে তাহলে ডেফিনেটলি ওটাই কেনেন। অনেকে মানে কনফিউজ থাকে, আগেরটা কিনবো না পরেরটা কিনবো। ডেফিনেটলি আপনার যেটা চয়েস সেটাই কেনেন। আপনার নিজের মানে বলে না, নিজের বুদ্ধিতে অনেক কিছু করা উচিত, মরে যাওয়া ভালো। সো ডেফিনেটলি your choice, মানে বাইকটা আপনি কিনবেন আপনার স্মার্টনেসের সাথে আপনার সাথে যায় কিনা সেটা খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এরপরে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে basically rare version R15 version 4-এর intensity white, যেটা হচ্ছে গোল্ডেন সাসপেনশনের। গোল্ডেন সাসপেনশন 2023-এ ছিল, 2024-এ আবার ব্ল্যাক সাসপেনশন আসছে, এখন 2025-এ কিন্তু আবার চলে আসছে গোল্ডেন সাসপেনশন। সো গোল্ডেন সাসপেনশনটা কারো কাছে কিন্তু অ্যাভেলেবেল নাই, যেটা আপনারা শুধুমাত্র জিএস মোটরসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। So R15 version 4 Indian intensity white golden সাসপেনশনের asking price হচ্ছে 5,55,000 টাকা। সো যারা গোল্ডেন সাসপেনশনের এই বাইকটা নিতে চান তারা জিএস মোটরসে চলে আসবেন। সেই সাথে সাথে বলতে চাই R15 version 4-এর ব্ল্যাক কালার, মানে ইন্ডিয়ান ব্ল্যাক, ব্লু এবং রেড কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো যাদের R15 version 4 Indian যে কোনো কালার আপনার কাছে যদি পছন্দ থাকে, সো ডেফিনেটলি চলে আসেন জিএস মোটরসে। এরপরে দেখাবো ইন্দোনেশিয়ান একটা বাইক, সেটা হচ্ছে R15 version 4 Indo black, যেটা আসলে সবসময় সবার খুবই পছন্দের একটা বাইক এবং এটা 2024-এর এডিশন, যদিও এটা 2025-এ আমাদের কাছে এসছে, 2024-এর এডিশন। এখন অনেকেরই একটা কোশ্চেন রয়েছে, সবাই এসে গ্লোসি ব্ল্যাকটা খুঁজছেন। সো একটা জিনিস আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করতে চাই, গ্লোসি ব্ল্যাক যেটা 2023-এর, এবং কোম্পানি বলেছে যে আমরা আসলে নতুন ইউনিট দিচ্ছি, নতুন মডেল, নতুন গ্রাফিক্সের, আগেরটা বন্ধ করে দিচ্ছি। সো ডেফিনেটলি আগের ওই বাইকগুলো বন্ধ হয়ে গেছে, এখন আপনারা নতুন ইউনিটটাই পাবেন। এবং যদি আবার ইয়ামাহা ইন্দোনেশিয়া থেকে বলে যে আমরা আসলে আগেরটাই নিয়ে আসছি, তখন ডেফিনেটলি আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আরিফ ভাই, আমাদের এই শোরুমটায় মানে আমাদের গোডাউনে গেলে পাওয়া যাবে, আমাদের কাছে FZS version 4 আছে। FZS version 4-এর সবগুলো কালারই কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তবে হ্যাঁ, আপনারা যদি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা বা নাম না বলি ওই বাইকের সাথে তুলনা করেন তাহলে হবে না, কারণ আমাদের বাইকগুলো সিভিও কন্ডিশনে আসে। সো আমাদের ভ্যাট, ট্যাক্স এবং কস্টিংয়ের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সো আপনি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করার সাথে মেলাতে পারবেন না। লাস্ট যেই বাইকটা নিয়ে কথা বলবো সেটাতে 25,000 টাকা ডিসকাউন্ট আছে 2025 সাল উপলক্ষে। সেটা একটা স্কুটার, এটা হচ্ছে লংজিয়ার XDB, ইতালির পিয়াজু কোম্পানির ইঞ্জিন। ভেসপাতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয় 150 সিসির, ডুয়েল চ্যানেল ABS, 12 volt 12 এম্পিয়ারের ব্যাটারি, আপনারা হেডলাইট পাচ্ছেন LED, সাথে দুটো ফগ লাইট পেয়ে যাচ্ছেন। আরিফ ভাইয়ের ভিডিও আছে, আপনারা আরিফ ভাইয়ের চ্যানেলে গেলেই বা রিলসে গেলেই পেয়ে যাবেন, এটা নিয়ে মানে বিস্তারিত অনেক বড় ভিডিও আছে। ডিজিটাল মিটার রয়েছে, 13.5 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, 12 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি, এবং দুর্দান্ত পারফরমেন্সের একটা স্কুটার, যাকে প্রিমিয়াম সেগমেন্টের যদি কোনো স্কুটার বলি। এবং আরেকটা জিনিস বলি, আপনারা গুগলে পেজ পেয়ে যাবেন এক্সডিবির। সো পেজে গেলে বা ফেসবুকে গেলে যারা ইউজ করছে তাদের রিভিউটা পেয়ে যাবেন। এখন পর্যন্ত 0 নেগেটিভ রিভিউ, এবং যারা এটা ইউজ করছেন তাদের 60% আগে কোনোভাবে এডিবি অথবা অ্যারক্স চালিয়েছেন। সো এডিবি এবং অ্যারক্স ছেড়ে যদি কেউ এক্সডিবি চালায় তাহলে আপনাকে বুঝতে হবে এই বাইকটার কোয়ালিটিটা কী। সো ডেফিনেটলি খুব ভালো কোয়ালিটির। বাইকের প্রাইস হচ্ছে 4,50,000, 25,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন প্রাইস হচ্ছে 4,25,000 টাকা। সো বলতে বলতে কিন্তু ভিডিওর একেবারে শেষে চলে আসছি। সো চলেন আমরা চলে যাই আমাদের গোডাউনে। বলেছিলাম যে আমাদের ওয়্যার হাউসে নিয়ে আসবো, চলে আসছি আমাদের ওয়্যার হাউসে। এবং ওয়্যার হাউসে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো সেই জিনিসটা একটু দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি একটু বলবো এই যে বাইকগুলো দেখছেন এর মধ্যে অনেকটাই আছে 2025 সালের মানে নতুন আপডেট। এর মধ্যে আপডেট যেটা দেখাতে চাই সেটা হচ্ছে MT-15 version 2 2025-এর আপডেট যেটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নতুন কালারের নতুন গ্রাফিক্স কিন্তু অলরেডি চলে আসছে। সো নতুন গ্রাফিক্সের এইটা কিন্তু আপনারা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে কার্বনের অরিজিনাল কার্বন ফাইবারের, যদিও সবগুলো প্যাকেট করা আসলে বোঝা যাচ্ছে না। এছাড়া R15M silver রয়েছে 2025-এর আইকন পারফরমেন্স। এছাড়া ভার্সন 4-এর ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে, সবগুলো কালার এডিশনই কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আসলে প্যাকেট খুলে আপনাদেরকে এই জিনিসগুলো এই মুহূর্তে আমি দেখাতে পারছিলাম না বা দেখাচ্ছি না। সো মোটামুটি সবগুলোই আপনারা আমাদের শোরুমে দেখেছেন। এবার স্কুটার দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই স্কুটারের মধ্যে দুটি কালার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে রেড কালার এক্সডিবির 150 সিসি ডুয়েল চ্যানেল ABS এর, আরেকটি হচ্ছে গ্রে কালার। সো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ওয়্যার হাউস। এছাড়া কিন্তু আমাদের আরও দুইটা ওয়্যার হাউস রয়েছে যেখানে প্রচুর পরিমাণ কিন্তু স্টক রয়েছে। যারা জিএস মোটরস থেকে বাইক পারচেস করতে চান তারা চলে আসতে পারেন আমাদের জিএস মোটরসের। সো আর দেরি না করে চলুন আমরা আবার শোরুমে ব্যাক করি। সো গোডাউনটা তো আপনারা দেখলেন নিশ্চয়ই, গোডাউনের এই বাইকগুলো বা আমাদের শোরুমে যে সমস্ত বাইকগুলো এর আগে দেখিয়েছি সবগুলো বাইক আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং এই বাইকগুলো আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যে কোনো সময় আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। ডেফিনেটলি এই বাইকগুলো সব আপনাদের জন্য। জিএস মোটরস আপনাদের জন্য অথেন্টিক বাইক নিয়ে আসে এবং অথেন্টিক বাইক নেওয়ার জন্য বিশ্বস্ত যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে কিন্তু সেটা হচ্ছে জিএস মোটরস। আমাদের লোকেশনটা আপনারা জানেন, তবু আরেকটিবার মনে করিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে মগবাজার 317 সোনালী ব্যাংকের ঠিক নিচতলায়। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমটি খোলা রয়েছে। এছাড়া আপনার যদি মনে হয় কোনো অড টাইমে আপনি বাইক ডেলিভারি নেবেন, আমাদের সঙ্গে কমিউনিকেশন করতে পারেন। যে কোনো সময় কিন্তু আমরা বাইক আপনাকে ডেলিভারি দিতে পারবো।
এছাড়া আপনি যদি চান হোম ডেলিভারি নেবেন, তাহলে কিন্তু আপনার নিজ জেলায় আমরা বাইক কুরিয়ার সার্ভিস অথবা হচ্ছে পিক আপের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেকে আরিফ ভাই কোশ্চেন করেন যে নগদ টাকার বাইরে কোনো অপশন আছে কিনা, তাদেরকে বলতে চাই জিএস মোটরসে আপনারা নগদ টাকার পাশাপাশি সর্বোচ্চ 36 মাসের ইএমআইতে বাইক পারচেস করতে পারবেন আপনার কাছে যদি ব্যাংকের কোনো ক্রেডিট কার্ড থাকে। এছাড়া এক্সচেঞ্জ অফার রয়েছে, পুরনো যে কোনো মডেলের বাইক পরিবর্তন করে নিতে পারবেন নতুন বাইক। আপনার যে পুরনো বাইকটা আছে সেটি থাকতে হবে ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ছাড়া কোনো বাইক এক্সচেঞ্জ করা যায় না। এছাড়া সারা বাংলাদেশের 64টা জেলায় রয়েছে রেজিস্ট্রেশন করার সুবিধা। প্রত্যেকটি বাইকের সাথে রয়েছে 4টি ফ্রি এবং 4টি পেড সার্ভিস। আর আপনারা যারা লংজের এক্সডিবি স্কুটারটা নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। সো আজকের মতো আমি সালমান শুভ চৌধুরী বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ থাকেন। খোদা হাফেজ।